নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো ঘরে সবাই খুব ব্যস্ত, আমি এতক্ষণ ব্লগ স্টার্ট করতে পারিনি। তো এখন বাজে এই বারোটা, এখন ব্লগ স্টার্ট করছি। আমিও স্নান টান করে নিয়েছি, মাথা টাথা ঘষে একদম। আর ঘর এখনও গোছানো হয়নি, শুধু শ্রেয়ানকে চান করিয়ে খাইয়ে দিয়েছি। এখন ঘরে সব গোছাবো, বিছানা চাদর পাতবো। আর মা ওদিকে ভোগ রান্না করছে রান্নাঘরে, আমি কিছুই সাহায্য করতে পারিনি মাকে। এই সবে কাঁচা ধোয়া করে চান টান করে উঠলাম। দেখো ঘরের কি অবস্থা। এখন চাদর টাদর পাতবো, বিছানার চাদর টাদর পাতবো, বালিশের ওয়ালগুলো লাগাবো, ঘর ঝাড় দেওয়া আছে, এগুলো সব পরিষ্কার করব। তো চলো এগুলো গুছিয়ে নিই, আবার দেখা হচ্ছে একটু বাদে। দেখো চাদর পাতা হয়ে গেছে আমার, এখন একটু ভালো করে এটা ছেড়ে সমান করে নিই চাদরটা। আমাদের মায়েদের কি বলতো, বাচ্চার চান খাওয়া দাওয়া এগুলো হয়ে গেলে যেন মনে হয় না এবার আমি সব করতে পারবো। বাচ্চার চান খাওয়া দাওয়া ঠিকঠাক না হলে বড় টেনশানে থাকতে হয় যে ওর কোনো অসুবিধা হচ্ছে কি না, এখনও তো কিছু বলতে পারে না, খিদে পেয়েছে কি না। যখন নিজে নিজে বুঝবে, হাতে ধরে দিয়ে দেবো, খেয়ে নেবে, তখন আর চিন্তা থাকবে না। তো দেখো বিছানা একদম গুছিয়ে ফেলেছি সব কিছু, বিছানা টিছানা রেডি। আর শ্রেয়ানের বালিশ কাঁথাগুলো একটু রোদে দিয়েছি, এগুলো একটু গরম হয়ে যাক, তারপরে বালিশগুলোতে ওয়ার টোয়ার ভরবো, তো বিছানা একদম রেডি হয়ে যাবে। তো চলো এখন বেজে গেছে সাড়ে বারোটা। এখন শ্রেয়ানকে এই সময়টাতে আমি একটু ফলের রস দিই, তো দেখি একটু ফলের রস বানাই আর ওকে খাইয়ে আসি। তারপর ওপরে যাব ঠাকুর ঘরে, দেখি মা কি করছে, তোমাদেরকেও দেখাবো আমাদের কিভাবে মা শিবরাত্রি পালন করছে। আর আমি তো উপোস করতে পারিনি, তোমাদেরকে বলেইছি, শ্রেয়ান যেহেতু ছোট সে কারণে আমি এখন আর উপোস করি না, তবে আগে উপোস করে পুজো দিতাম। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদে ঠাকুর ঘরে। শিব ঠাকুরকে কি বলছো তুমি?
অমরাদে শম্ভু।
মহাদেব শম্ভু। আর তার আগে কি বললে এক্ষুনি সেটা বলো আবার। কি বললে শিব ঠাকুর কি করছো তুমি, না কি বললে?
কি করছো তুমি? হ্যাঁ
হ্যাঁ, শিব ঠাকুরকে জিজ্ঞেস করতে হচ্ছে শিব ঠাকুর কি করছে।
দেখাও দেখাও।
এই দেখো, এই তো দেখো দেখা যাচ্ছে। তো দেখো সব মা গুছিয়েছে, একা একা এখনো ভোগ দেয়নি, সবে ফল প্রসাদ দিয়েছে ঠাকুরকে, সব গোছাচ্ছে।
নিচে গেছে মা, এই যে শ্রেয়ান এসছে দেখতে, ঠাক শিব ঠাকুর কি করছে দেখতে এসছে।
টান টান টান
কালকে যে আমরা নতুন থালা বাসনগুলো কিনেছিলাম এগুলো হচ্ছে সেগুলো,
চুল বেরিয়েছে।
এগুলো কাল থেকে পুজোতে দেওয়া হবে। আজকে যেহেতু ভোগ নিবেদন করবে একটু বড় থালার দরকার, তাই এগুলো নিয়েছে। কেন এত কি হয়েছে?
উইটা বাজে না স্বামী, উইটা বাজে না।
ওইটা বাজে না মানে ওই যে শাক দেখে বলছে শাক না বাজানোর জন্য, শাক দেখ শাক দেখলে ভয় পায়।
আমি আমি উইটা বাজে না।
ঠাম্মিকে বলছে ওটা বাজে না, মানে শাক বাজাতে বারণ করছে। কোথায় যাচ্ছেন? শাক দেখলে ভয় পেয়ে যান? এমনি তো খুব বীর পালোয়ান। হ্যাঁ, আর শাক বাজাবে না কি? শাক ভয় লাগে তোমার?
নাকে কোনো গন্ধ নেই।
ঠাকুর ঘুম থেকে উঠেছে।
এবার গঙ্গা জলের এটা বাবাকে দাও,
হ্যাঁ দিচ্ছি,
গঙ্গা জল কোথায়?
এই তো বাবা, এই যে গঙ্গার জল।
গঙ্গা জল,
জয় মা গঙ্গা, বলো জয় মা গঙ্গা।
গঙ্গা মামা গঙ্গা।
হ্যাঁ জয় মা গঙ্গা।
ফ্যানটা চালিয়ে দিলে তো হয়। ফ্যানটা এখান থেকে
দাঁড়াও ফ্যান চালিয়ে দিই,
ফেলেছি।
আসতে দেওয়া আছে, জানলা দিয়ে রোদ ঢুকে, সেই জন্য
দোল খাবে তো শিব ঠাকুর, শিব ঠাকুর
ফ্যান চালিয়ে দিলাম। শিব ঠাকুরের গরম লাগছে, ফ্যান চালিয়ে দিয়েছি আমরা। দেখেছো ফ্যান চলছে?
গাঞ্জা দাঁড়াও, গাঞ্জা গাঞ্জা
হ্যাঁ, কোন গান, কোন গান চালাবে?
শিব ঠাকুরে।
না।
ও শিব ঠাকুরের গান চালাতে হবে। শিব ঠাকুরের গানটা যেন কি, কি গান শিব ঠাকুরের কি গান বলো?
ও মহারাজ শম্ভু দাঁড়াও,
ওং মহাদেব শম্ভু, জোরে বলো, বলো ওং নমঃ শিবায়,
দাঁড়াও। ওম ওম নমঃ শিবায়,
হর হর শম্ভু,
হর শম্ভু, হর মহাদেব।
হর হর মহাদেব। হ্যাঁ বকে না বাবা, বাবা না না বকেনি।
দেখাও
আরে কান্নাকাটি একেবারে মুখ একদম। শাক বাজালে কি হবে? শাক বাজিয়ে কে তো ঠাকুরকে পুজো করতে হয়। দেখো মারও কি কাশি হয়েছে, আমাদের বাড়িতে সবার ঠান্ডা লেগেছে, অবস্থা খুব খারাপ। তাও দেখো শ্রেয়ান এখন তুলসী তলায় ভোগ লাগাবে। এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে রাখো বাবা। হ্যাঁ এখানে, এখানে এইভাবে।
সামনে মিষ্টি
এইভাবে।
হ্যাঁ ওরে বাবা রে, এখানে তোকে দাঁড়াতে বলছি।
লগিং মাথায়। বাবাই, মিষ্টিগুলো কেউ খেয়ে নেবে?
জয় মা তুলসী।
যদি শিব ঠাকুর খেয়ে নেয় কি হবে?
বাবা ভোগ লাগিয়ে দৌড়ে পালিয়েছে। ওদিকে মিষ্টি দেখে ওদিকে নজর, ঠাম্মিকে বলছে মিষ্টিগুলো কেউ খেয়ে নেবে।
আচ্ছা, মিষ্টিগুলো যদি শিব ঠাকুর খেয়ে নেয় কি হবে?
এগুলো
ওগুলো নিয়ে ও খেলছিল।
ও কেন আমি কালি কালি কালি।
আমাদের শিবরাত্রির পুজো হলো, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে,
নিয়ে যা বাবু।
এখন সবাই প্রসাদ পাবে।
এই এই।
মটরশুঁটি কোথায়?
মটরশুঁটি ওই যে খিচুড়ির মধ্যে আছে, এই যে খিচুড়ির মধ্যে মটরশুঁটি। আর তুমি কি খাচ্ছ বলো? কি খাচ্ছ?
এই জায়গাটি পায়েস।
এটা কি পায়েস? কে বানিয়েছে?
আমি ওপর থেকে নিচে,
ঠাম্মি বানিয়েছে তো,
ওপর থেকে নিচে।
ঠাকুরের জন্য ভোগ বানিয়েছে, শিব ঠাকুর ভোগ গ্রহণ করেছে, এখন প্রসাদ হয়ে গেছে, আমরা সবাই প্রসাদ পাবো এখন।
হুম, প্রসাদ হয়ে গেছে এটা।
হ্যাঁ।